অলস দিনের অলস রান্না। চলুন আজকে কি কি রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু ঘোষ গল্পও করা যাবে। হ্যালো আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন জানিয়ে যেতে পারেন আপনার কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন সব কিছুই। আজকে প্রায় অনেক দিন পরে ইফতারি তৈরি করব, মানে আলুর চপ, বেগুনি এগুলো তৈরি করব। আমি একদিন তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাই, তাই চিন্তা করছিলাম ঝটপটভাবে কিভাবে রান্না করে তাড়াতাড়ি ওগুলো তৈরি করতে চলে যাওয়া যায়। এই জন্য হঠাৎ করে মাথায় আসলো তাহলে ডাল চচ্চড়ি করি আর ডিম ভুনা করে ফেলি। যেইভাবে সেই কাজ, ডালগুলোকে খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে এভাবে অল্প একটু পানি দিয়ে বসিয়ে নিয়েছিলাম ডাল চচ্চড়ির জন্য। আর ছোট্ট একটা টমেটো কেটে দিয়েছি যেন একটু টমেটো ফ্লেভার বা সুন্দর লাগে খেতে। সচরাচর আমি ডাল চচ্চড়ি খাই না, কিন্তু আমার কাছে আজকের ডাল চচ্চড়িটা খুব মজা লেগেছে। ডাল চচ্চড়িটা নামিয়ে তারপরে আমি ডিম ভুনার জন্য ডিম ভেজে নিচ্ছি। আমরা যেহেতু আড়াইজন মানুষ এই জন্য তিনটা ডিম দিয়েছি, একবেলায় যেহেতু খাওয়া হয়, মানে আমার ছেলেকে হাফ ধরেছি আর কি, এজন্য আড়াইজন বললাম। আপনার সংসারে এরকম অর্ধেক অর্ধেক মানুষ কজন আছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। ডিমগুলোকে হলুদ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে অল্প একটু তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এমনিতেও তেলের জিনিস প্রচণ্ড খাওয়া হয়, এজন্যই তরকারিতে কমিয়ে কমিয়ে তেল দিচ্ছি ইদানিং। এবার সব মশলা একসঙ্গে মিশিয়ে এবার অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে এলে তারপরে আমি ডিম তিনটাকে দিয়ে দেবো। আজকে একবারে শুকনা শুকনা করে বেশি করে পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করেছিলাম, খেতেও অনেক মজা হয়েছিল। এখানে দু রকম ডিম আছে, কেউ কি চিনতে পেরেছেন? আমিই বলে দিচ্ছি, এখানে দুটো হাঁসের ডিম আছে আর একটি মুরগির ডিম আছে। যেদিন একটু ব্যস্ততার মধ্যে যাই আমরা মেয়েরা কিন্তু খুব সহজেই বা খুব তাড়াতাড়ি যেই রান্নাটা করা যায় সেটাই সবসময় রান্না করে থাকি। জানি না আমার মতো আর কে কে আছেন, নাকি আমিই একা এরকম অলস। তবে আমার কাছে মনে হয় নারীদের যেহেতু কোনো দিন নেই, মানে ছুটির কোনো দিবস নেই, তাই নিজেরা নিজেরাই মাঝে মধ্যে এরকম একটু ফাঁকিবাজি করে রান্না করে সময় বাঁচিয়ে নিজেদের জন্য সময় কিন্তু বের করে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি। আবার অনেক সময় কিন্তু আমরা মেয়েরা মন খারাপ থাকলে নিজে একা একাই সাজুগুজু করে বসেই একটু নিজের মতো করে সময় কাটাতেও পছন্দ করি। মন খারাপের দিনগুলোতে যদি একটু ঘুরতে বের হওয়া যায় বা একটু বাহিরে কোথাও গিয়ে আড্ডা মেরে আসা যায়, তাহলে দেখবেন মনটা একেবারেই ফ্রেশ হয়ে যায়। আর আজকে আমি বেগুনি করেছিলাম, গোল গোল বেগুনি। লম্বা বেগুনগুলো ভালো পড়েনি আজকে, মানে দেখতে সুন্দর লাগেনি বলে তাই কিনিনি, গোল বেগুনি কিনে নিয়েছিলাম। বেগুনি তো বেগুনি, বলেন গোল আর লম্বা এতে কি আসা যায়। বেগুনিগুলোকে ভেজে এবার আলুর চপ ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজু ছোলাও করেছিলাম, কিন্তু এত কিছু আর দেখানোর টাইম পাইনি আর কি। রোজার মাসে আমাদের মহিলাদের কিন্তু এমনিতেও একটু কাজ বেশিই থাকে, সব কাজ কমপ্লিট করে আবার একটু একটু করে ভিডিও তৈরি করা, এটা কিন্তু আমার কাছে মনে হয় বিশাল প্যারাদায়ক। যাই হোক, আপনাদের সঙ্গে আজকে বকবক করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।